তারা তালিমের নতুন আপডেট ভিডিও চলে আসলো। তারা কিন্তু খুব শান্তিতেই আছে তালিমের ঘরে। সালাম ভাই কিন্তু ওকে খুব আদর যত্ন করতো ছোট বোনের মতন, শম্পা আপুও। কিন্তু তারার কি দুর্ভাগ্য, ও কিন্তু আরো ভালো জায়গায় পৌঁছতে পারতো, একটা ভালো ছেলের কাছে যেতে পারতো, কিন্তু ওর কপালে যা আছে তা তো হবেই। তো বেছে নিল আর প্রেমিককে। প্রথম তো মেনে নেয়নি, তারপরে কিন্তু কেস টেস করার পরে তারপর কিন্তু মেনে নিয়েছে। এখন কিন্তু সুখ শান্তিতে বসবাস করে। ও কিন্তু দেখা যায় সালাম ভাইয়ের কাছে যত স্বর্ণ টর্ণ সালাম ভাইরে দিছে, তারপর গরু ছাগল, তা কিন্তু কিছুই নেয় নাই। ও আর প্রেমিককে বেছে নিয়েছে, আর জীবন সঙ্গীকে। তা ও ভালো থাকুক, সুখে থাকুক ওর সঙ্গীকে নিয়ে, এই দোয়া রইলো। শম্পাপু কিন্তু খুবই কষ্ট পাইছে, সালাম ভাইও যেহেতু বোনের স্থানে রেখেছে, আর কাউকে রাখে নাই, খুবই ভালোবাসতো মন থেকে। ওর জন্য কিন্তু অনেক টাকা জমিয়ে রেখেছে যে ওকে দিবে, কিন্তু ও সব ফেলে ওকে চয়েস করে নিয়েছে। কি আর বলার, ভাগ্যের নির্মম পরিহাস। ও কিন্তু অনেক ভালো একটা ছেলে পেত, অনেক সুখ শান্তিতেই ছিল সালাম ভাইয়ের ঘরে, অনেক শান্তিতে রেখেছে। এমনকি শম্পা আপু যে প্রিন্টের জামা পরতো, সেই প্রিন্টের কিন্তু ওকে বানিয়ে দিত তারাকে, একই প্রিন্টের জামা কাপড় পরতো, একেবারে এক বোনের মতন ভালোবাসতো, যা বলার বাহিরে। ওদের ফ্যামিলিকে কিন্তু আর নানিকে কিন্তু অনেক ভালোবাসতো, আর বাবাকে অনেক ভালোবাসতো। সালাম ভাই অনেক উপকার করছে, সে অনেক মানুষের অনেক উপকার করছে। ও কিন্তু একেবারে গেছিল, তারপরে আবার ওকে বের করে দেওয়া হয়। তালিমের ভাবির কথায় কিন্তু তারা বের হয়ে গেছিল সালাম ভাইয়ের ঘর থেকে। তারপর কিন্তু তালিম ওর ব্যাগ ট্যাগ একেবারে লাথি মেরে ওর ঘর থেকে বের করে দেয়। তারপর আবার চলে আসে সালাম ভাইয়ের বাসায়। তারপর তো আবার যখন কেস করে, তারপর আবার ওকে নিয়ে যখন কেস ছাড়াতে হবে, তখন আবার তালিম ওকে ইউজ করে। তারা স্কুলে যাওয়ার কথা বলে, তারপর ওই বাসায় চলে যায়। তারা কিন্তু খুবই একটা ভালো মেয়ে, খুবই শান্ত, আর কিন্তু বেশি একটা চাহিদা নাই, ভালো একটা মেয়ে। এই যে ওর বাবাকেও কিন্তু সালাম ভাই অনেক উপকার করছে, আর নানিকে ও সালাম ভাই কিন্তু গরু ছাগল দিয়ে অনেক উপকার করছে। সালাম ভাইয়ের মতন মানুষই হয় না, এইরকম উপকার মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়।